মুসলমানরা এখন বিজেপি জুজু দেখে ভয় নেই, মুসলমানদের জুজু এখন মমতা ব্যানার্জি। পরিষ্কার করে বললাম, শিক্ষিত ছেলে মেয়েদের আপনি জিজ্ঞেস করবেন, আজকের আমি, আপনারা তো জানেন আমার আজকে ধর্ণা যাওয়ার কথা ছিল, সেখানে গেছিলাম, মুসলিম ছেলেমেয়েরা বলছে এ সরকার চাই না, যে পারে আসে আসুক গে, তারা বলছে বিজেপি আসে আসুক গে, কিছু যায় আসে না, সবাইকে তো দেখি এবার বিজেপি দেখবো।
বাংলায় SIR হচ্ছে সারা ভারতবর্ষের সঙ্গে বিহারের পর বাংলা। এই SIR এ একটা জল্পনা দাঁড়াচ্ছে যে মুসলিমরা যাবে কোথায়। আসামের যে ছবি, হিন্দু বাঙালিদের একটা ছবি দেখা গেছে। আমি বলছি এই এই ভয়টা, আগরপাড়ায় একটা আত্মহত্যাও হয়েছে এর মধ্যে। এই জায়গায় দাঁড়িয়ে SIR এর কি ভাবনা আপনার?
দেখুন, বিহারে মানে নাইনটি এইট পার্সেন্ট হিন্দু বাদ গেছে, আসামে তো দেখেছেন প্রায় এইটটি ফাইভ পার্সেন্ট হিন্দু বাদ গেছে, বাংলা তাই হবে। এবং আমি এটা বলছি যে বর্ডার লাইনগুলো হিন্দু যারা আছেন ওপার বাংলা থেকে, তাদের তারা কিন্তু বাদ পড়ছে। সেই তুলনায় মমতা ব্যানার্জির মাথায় কে বা কারা ঢুকিয়েছে যে মনে হয় বেশি বাংলাদেশি মুসলমানরা মনে হয় এখানে বেশি আছে, ওর ধারণাটাই মারাত্মক ভুল। আপনি কটা দিন যাবৎ দেখুন যে যে SIR করবে সেই স্যার সে নিজে ভোটার না, তিনি তো মুসলিম না, তিনি হিন্দু। এবারে SIR হবে বলে সে তার ভোটার লিস্টে নাম আছে, তাহলে সে আত্মহত্যা করবে কেন? তৃণমূল তো দফাকে রফা, রফাকে দফা করতে পারে, যে এইটাই চালাকি, মরে গেছে যাও, এর SIR এর জ্বালায় মরে গেছে। আরে আমার কাছে বৈধ সব আছে। আমি একটা বলছি, আমার গ্রামে দক্ষিণ চব্বিশ পরগনার রিমোট গ্রামে পঞ্চাশ ঘর মুসলমান, সেখানে ভোটার প্রায় দেড়শো। সব বলছে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, আমাদের কাছে তো সব আছে। আরো চার পাঁচটা গ্রাম বাদ দিলে প্রায় আড়াই হাজার মুসলমান। হ্যাঁ বলছে আমাদের কারোর বাদ যাবে না। কেন? তাহলে মুসলমানদের ভয়টা দেখানো হচ্ছে কেন? যে মুসলমান ভোট সুইং করছে, মমতার ভোট থেকে সুইং করছে congress, cpim, আব্বাস সিদ্দিকের দিকে, একশো ভাগ নিশ্চিত থাকবেন, সেটা টু পার্সেন্ট ফাইভ পার্সেন্ট হতে পারে। কেন? এক, ওবিসি বঞ্চনা, মুসলমানদের মারাত্মক বঞ্চনা করেছে। আপনি অবাক হয়ে যাবেন, একটা ছাত্র পরশুদিন এসে আমাকে বলছে, দক্ষিণ চব্বিশ পরগনা ঢোলা থেকে, সে ওবিসি এ ছিল, ওবিসি এ আছে, সে নতুন সার্টিফিকেট নিতে গেছে, বলছে তোমার বাবার বার্থ সার্টিফিকেট নিয়ে আসো, তোমার মার বার্থ সার্টিফিকেট নিয়ে আসো।
তোমার যে এখানে বাস করছো, তোমার বাবা বাস করেছে, তোমার মা বাস করেছে, তুমি বাস করছো, সব সার্টিফিকেট আনো। বলছি কি অসুবিধায় পড়েছি মাস্টারমশাই, মুখ্যমন্ত্রীটা কি মুসলমান দরদি? আমি তো ওবিসি এ ছিলাম, তা তুমি তো তখন করেছিলে, এখনো তুমি করেছো, কি দেখে করেছো? এই যে এবং মাদ্রাসা অ্যাডেড আনঅ্যাডেড মাদ্রাসা নিয়ে দুর্নীতির পাহাড়, মুসলমানরা বিভিন্ন ভাবে ক্ষত বিক্ষত, শিক্ষিত মুসলমানরা, বেশি মুসলমান তারা পরিযায়ী শ্রমিক। মুর্শিদাবাদের মুসলমানরা গঙ্গা ভাঙনে কবলে আছে, দলাদলি, ভাইয়ে ভাইয়ে মারপিট মুসলমানদের মধ্যে। আজ মুসলমানদের চোখ খুলে গেছে কিছুটা হলেও। আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি কামাল হোসেন চোখ খুলিয়ে দিচ্ছি, এটাই সত্য। SIR এ তোমাদের নাম যাবে কেন? তোমাদেরকে এই জুজু দেখাচ্ছে যে SIR আসলে তোমাদের সব বাংলাদেশ পাঠাবে। আরে বাংলাদেশে তোমার বাড়ি না, তোমার বাংলাদেশে পাঠাবে কেন? সুকান্ত মজুমদার কালকের বললেন, আমি একটা চ্যানেলে ছিলাম, কোন ভারতীয় মুসলমান যাবে না। চ্যানেল থেকে বলল কামাল হোসেন যাবে না, কামাল হোসেনের বাবা মা যাবে না, আমি এডিটর আমিও যাব না, সুকান্ত মজুমদারও যাবে না। তাহলে তা বলতে পারতো তো মুসলমানরা সব চলে যাবে। তাহলে এটা এই দুর্নীতি প্রচুর ঘটেছে, দুর্নীতিকে সরিয়ে দাও। মুসলমানদের ভোট ছাড়া তো আমি জিততে পারবো না। মুসলমানদের ভোট ভোট তো ওনার কাছে ফিক্সড ডিপোজিট।
আপনি তো মারাত্মক বলছেন, যদি দু পার্সেন্ট পাঁচ পার্সেন্ট মুসলিম ভোট তৃণমূলের থেকে চলে যায় তো সরকার বিপদের মুখে।
নিশ্চয় তৃণমূলের ভোট কমবে, হিন্দু ভোট ঠিক থাকবে এবং হিন্দু ভোট বাড়বে, বাড়বে, হিন্দু ভোট বাড়বে। মন্দির করছে, মন্দির করে দিচ্ছে, এই করে দিচ্ছে, বাড়বে। মুসলমানদের কি করছে? মুসলমানদের জন্য একটা প্রকল্প করেছে বলুক। SIR SIR নিয়ে মুসলমানদের তুমি কি করেছো? একটা সার বানিয়েছো মুসলমানদের? মাদ্রাসা সার্ভিস কমিশনের মন্ত্রী আপনি বসে আছেন মমতা ব্যানার্জি, চোদ্দ বছর একটা সার বানিয়েছেন, চোদ্দ বছর একটা সার বানাতে পারেননি আপনি। আর সেই সারের ভয় দেখাচ্ছেন মুসলমানদের। এখন মুসলমানরা সব ভয় করে না। মুসলমানরা এখন বিজেপি জুজু দেখে ভয় নেই, মুসলমানদের জুজু এখন মমতা ব্যানার্জি। পরিষ্কার করে বললাম, শিক্ষিত ছেলে মেয়েদের আপনি জিজ্ঞেস করবেন, আজকের আমি, আপনারা তো জানেন আমার আজকে ধর্ণা যাওয়ার কথা ছিল, সেখানে গেছিলাম।
হুম হুম
মুসলিম ছেলেমেয়েরা বলছে এ সরকার চাই না, যে পারে আসে আসুক গে, তারা বলছে বিজেপি আসে আসুক গে, কিছু যা আসে না, সবাইকে তো দেখি এবার বিজেপি দেখবো। এটা তাদের কথা, আমার কথা নয়। আমি কোনো পার্টিকে সাপোর্ট করি না, যে যাকে খুশি ভোট দেবে।
কিন্তু মমতা ব্যানার্জি বোরখা টোরখা পরে যে পৌঁছে যান, এটাও তো একটা ধর্মীয় রাজনীতির খেলা, বারবার যাচ্ছে।
একেবারেই মুসলমানরা সেটা বুঝে গেছে যে তুমি ওই বোরখা পরে আর ওই এতে গিয়ে কলেমা পড়ো, কলেমা উচ্চারণটুকু করতে পারে না, আমাদের খারাপ লাগে। আপনার সামনে যদি আমি গায়ত্রী মন্ত্রীটা ভুল বলি আপনার খারাপ লাগবে না? কলেমা বলে। আর ওর পাশে যারা থাকে সিদ্দিকুল্লাহ চৌধুরী, কায়েম সিদ্দিকী, ওদের বলার ক্ষমতা নেই তো, পথ চলে যাবে। সবাই তো কামাল হোসেন না, মুখের উপর ছুঁড়ে দিয়ে চলে আসবে। করে খাই আমি, শিক্ষক মশাই, আর ওরা তো রাজনীতি করে খায়। মুসলমানরা এখন বুঝে গেছে আমাদের অন্য রাজ্যে যেতে হবে, খেতে হবে, তবে আমাদের ছেলেমেয়েরা মানুষ হবে। ববি হাকিম থেকে শুরু করে তাদের ছেলেমেয়েরা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়বে, আর গ্রাম্য মুসলমানরা সেই প্রাইমারি স্কুলে পড়বে। প্রাইমারি স্কুল উঠে গেছে। দু হাজার বারো থেকে দু হাজার পঁচিশ জুলাই পর্যন্ত হিসেব দিচ্ছি, পঁচিশ হাজার তিনশো উনষাটটা প্রাইমারি স্কুল বন্ধ, মাস্টার যায় না, ছাত্ররা যায় না, এরম বন্ধ। তাহলে সেই ছেলে মেয়ে, তাদের গরিব লোকজন, তাদের ছেলে মেয়েদেরকে মূর্খ বানাবে। এটাই মমতা ব্যানার্জি প্ল্যান, মূর্খ বানাও, মূর্খ হলে তবে ভালো। যেটা বামফ্রন্ট প্রথমের দিকে করেছিল, তারপরে যে মুসলমানদের চোখ খুলে গেছে, বামফ্রন্টকে সরালো। সেই দিন আবার আসতে চলেছে। মমতা ব্যানার্জির বিদায় ঘন্টা বাজলো বলেই মুসলমানরাই বাজাবে, মুসলমানরা আর বাঁকবে না, আর আর বেঁকে যাবে না। তারা কিছু ভোট নওশাদ সিদ্দিকী, মোহাম্মদ সেলিম অথবা মুর্শিদাবাদে তো মানে অবস্থা খারাপ হয়ে যাবে, ওই ভাঙন শুরু হবে ওখানে।
মুর্শিদাবাদের হুমায়ুন কবির তো অন্য কথা বলছে, বলছে যে দশটা দিয়েছিলাম এবার শূন্যেও নামাতে পারি আমরা, এবং এবং প্রয়োজনে অধীর চৌধুরীর সঙ্গে যেতে পারি, এবং তার প্রয়োজনে এত করলাম, এত মুসলিমদের ভোট দিয়ে সব বাস্ক ভরিয়ে দিলাম, তারপর কি করলেন?
হ্যাঁ হ্যাঁ
পাহাড়ে চলে গেলেন, এদিকে ভাসছে মুর্শিদাবাদ, এলেনও না।
নিশ্চয়ই পাহাড়ে খগেন মুর্মু দেখতে গেছে, দেখতে যেতে পারে। এক একবার বহুদিনের এইটা সমস্যা, এবং মুসলমানদের মাদ্রাসার সমস্যা বহুদিন ধরে, বহুদিন ধরে মাদ্রাসার সমস্যা। সেই মাদ্রাসা মন্ত্রী মাদ্রাসার সমস্যা নেই, মুসলমানরা আমার ভোট দেবে তো যাবে কোথায়? সেটা মুসলমানরা বুঝে গেছে। বিজেপি সরাসরি আমাদের দিকে আঙুল তুলছে, কিন্তু মমতা ব্যানার্জি পিছন থেকে আমাদের কিন্তু ক্ষতি করছে। ভাইয়ে ভাইয়ে মারপিট, পশ্চিমবঙ্গে আজকের সংখ্যালঘু সংখ্যালঘু মারপিট, হিন্দু সংখ্যালঘু মারপিট নেই, সংখ্যালঘু সংখ্যালঘু মারপিট। কে করেছে এই আমদানি? কে করেছে? মমতা ব্যানার্জি করেছে। সুতরাং দু হাজার ছাব্বিশে এই জন্য টনক নড়ে যাবে বলে স্যার একটা ইস্যু, আর কোনো ইস্যু নেই।
হুমায়ুন কবিরকে সমর্থন করেনি বক্তব্য।
না, হুমায়ুন কবিরও সমর্থন করেনি, ঠিক আছে, মানে কতটা মুসলমান ভোট দেখে ভয়, পরাজয়ের ভয়, মুসলমান ভোট পরাজয়ের ভয়। তিন দিন হয়ে গেছে হুমায়ুন কবির উপর কোনো অ্যাকশন করেননি। আবার আপনাদের বলেছে নীতি নির্ধারণ কমিটি আছে, যে হুমায়ুন কবির এইরকম ধরনের ভাষা ব্যবহার করলো, তাকে একটা অ্যাকশন নিতে পারলো না। মমতা ব্যানার্জির অ্যান্টি একদম অধীরদা, সে অধীরদাকে দলে নেবে বলছে, তোমার সাহস হয়নি যে ওকে আমি সাসপেন্ড করিস? মানে কনফিডেন্টের অভাব, মুসলিম ভোট জিতবো সেই কনফিডেন্টের অভাব এসে গেছে মমতা ব্যানার্জির। যদি সুস্থ কনফিডেন্ট থাকতো তাহলে ধ্যাৎ, হুমায়ুন কবির তুই যা, আরো আমার মুসলমান ভোট আছে, হুমায়ুন কবির গেলে অনেক মুসলমান লিডার তারা কিন্তু যাবে, কারণ তারাও অপমানিত হচ্ছে নানাভাবে।